ইতিহাসের প্রতিটি মহান যাত্রা পেছনে থাকে এক অদম্য স্বপ্ন। সেলফটেক গ্রুপের গল্প তেমনই এক স্বপ্নের গল্প। সময়কে সাক্ষী রেখে স্বপ্নবাজ তরুণ উদ্যোক্তার হাত ধরে সূচনা হয়েছিল সেলফটেক গ্রুপের যাত্রা, যাদের চোখে ছিল উন্নত বাংলাদেশের স্বপ্ন, যাদের চিন্তা ছিল প্রযুক্তিকে হাতিয়ার করে সমাজের জন্য কিছু করার অঙ্গীকার। শুরুটা ছিল সীমিত সম্পদ দিয়ে। একটি ছোট জায়গা, সীমিত অবকাঠামো আর একগুচ্ছ স্বপ্ন নিয়ে সেলফটেক গ্রুপ তাদের যাত্রা শুরু করে। কিন্তু তাদের শক্তি ছিল আস্থা আর বিশ্বাস। বিশ্বাস, একদিন তারা হবে শিল্পের অন্যতম দিক নির্দেশক। সেলফটেক গ্রুপ বিশ্বাস করে, উন্নয়ন মানে শুধু ব্যবসার প্রসার নয়, উন্নয়ন মানে মানুষকে ক্ষমতায়ন করা, নতুন কর্মসংস্থান সৃষ্টি করা এবং টেকসই অগ্রগতির ভিত্তি গড়ে তোলা। সেলফের প্রতিটি উদ্যোগে রয়েছে সততা, দায়িত্ববোধ এবং উদ্ভাবনী চিন্তার প্রতিফলন। প্রযুক্তি, সেবা এবং শিল্প, এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে সেলফটেক গ্রুপ গড়ে তুলেছে তাদের শক্ত ভিত। অতীতের দিকে তাকালে আমরা পাই সংগ্রামের গল্প, প্রতিটি চ্যালেঞ্জকে জয় করার ইতিহাস, অসংখ্য বাধা পেরিয়ে আজকের অবস্থানে পৌঁছানো। সেলফটেক গ্রুপ প্রমাণ করেছে, ইচ্ছাশক্তি থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। আজ সেলফটেক গ্রুপ আর শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি ঐতিহ্য, একটি গৌরবময় নাম, একটি আস্থার প্রতীক। সেলফের বিস্তৃত কার্যক্রম আজ দেশের অর্থনীতি, সমাজ এবং শিল্পক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। কিন্তু এই অর্জনই তাদের শেষ লক্ষ্য নয়, ভবিষ্যতের পথ আরও দীর্ঘ। সেলফটেক গ্রুপ বিশ্বাস করে, আধুনিক প্রযুক্তি, দক্ষ জনশক্তি এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে সেলফটেক গ্রুপ একদিন হয়ে উঠবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গর্ব। সেলফটেক গ্রুপ, অতীতের সংগ্রাম, বর্তমানের অর্জন আর আগামী দিনের শিল্প বিপ্লবের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি আগামী প্রজন্মের জন্য রেখে যাওয়া এক মহৎ উত্তরাধিকার। প্রযুক্তির ছোঁয়ায় আগামীর বাংলাদেশ হোক সেলফময়। সেলফের সাথে যোগ দিয়ে আপনিও গড়ে তুলতে পারেন নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে। ধন্যবাদ।